ইতিমধ্যেই অষ্টমঙ্গলা সেরে ফেলেছেন কাঞ্চন শ্রীময়ী। আগের দুটো বিয়ে থেকে সুখ না পেলেও তৃতীয় বউকে নিয়ে এবার সুখের সংসার সাজাতে বদ্ধপরিকর কাঞ্চন। এক ভিডিওতে তাকে বলতে শোনা যায়, এবার একসঙ্গে পথ চলা। শ্রীময়ীও স্পষ্টত উত্তেজিত নতুন সংসার সাজাতে। বিয়ের ঘোষণার পর থেকে ট্রোলিংয়ের বন্যা সোশ্যাল মিডিয়ায়, তা অবশ্য শ্রীময়ী কাঞ্চনের দেওয়া অন্তরঙ্গ পোস্ট করা নিয়ে। আবার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যা পোস্ট করেছেন শ্রীময়ী নিজেই, যেখানে দেখা যাচ্ছে খালি গায়ে তোয়ালে গায়ে চাপিয়ে নাচ করছেন তিনি, অনেকটা সেই সাভারিয়াতে রণবীর কাপুরের স্টাইলে। আর এই ভিডিও দেখে অনেকেই দাবি করছেন কাঞ্চনকে বিয়ে করে নাকি আনন্দের সপ্তম স্বর্গে রয়েছেন তিনি, নিজেও জানেন না কি করছেন। ভিডিওতে দেখা গেল সাদা তোয়ালে মোড়া শ্রীময়ীর গা, খোলা ভেজা চুল দেখে বোঝা যাচ্ছে সদ্যই স্নান করে বেরিয়েছেন তিনি। তবে এই ভিডিও বেশ পুরনো, বছর দেড় আগে অবশ্য নিজেই দিয়েছিলেন সামাজিক মাধ্যমে, আর সেটাকেই ভাইরাল করা হয়েছে তিনি বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিকের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতেই। দোসরা মার্চ চার হাত এক হয়েছে কাঞ্চন শ্রীময়ীর। যদিও প্রেমটা ঠিক কবে থেকে তা নিয়ে কখনোই দুজন কথা বলেননি। প্রথম তাদের সম্পর্কের ব্যাপারটা সামনে এনেছিলেন কাঞ্চন মল্লিকের দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। দশই জানুয়ারি বিচ্ছেদ অফিসিয়াল হতে না হতেই মাসখানেকের ভেতর চোদ্দই ফেব্রুয়ারি দুজনে করেন আইনি বিয়ে। তারপর দোসরা মার্চ নিয়মকানুন মেনে সোজা ছাদনাতলায়।